শীতলকুচি থানার বিশেষ পুলিশি অভিযানে দুটি জায়গা থেকে 11টি গরু উদ্ধার। পুলিশ সূত্রে জানা যায়, আজ শীতলকুচি খলিশামারি এবং ভাবের থানার দুটি জায়গা থেকে সর্বমোট 11টি গরু উদ্ধার করা হয়েছে। খলিশামারি থেকে 4টি এবং ভাবের থানা থেকে 7টি। এর পাশাপাশি 6 জনকে গ্রেপ্তার করা হয়েছে। কুরসামারি এলাকার এক গরুর মালিক জানান, তিনি ব্যবসায়ী, সেই সূত্রে আজকে দুটি গরু টোটোতে করে গোসাইরহাট বাজারে নিয়ে যাচ্ছিলেন বিক্রি করতে। ঠগের ডাঙ্গায় সংলগ্ন এলাকায় তার টোটোটিকে আটক করে পুলিশ। এরপর টোটো সমেত গরু দুটিকে থানায় নিয়ে যায়। তবে কেন গরু সমেত তাদের থানায় নিয়ে এলো, এখনও তারা বুঝতে পারছেন না বিষয়টি। অপর এক গরুর মালিক বলেন, বিশেষ কারণে টাকার দরকার হওয়ায় তিনি তার পোষা গরুটি টোটোতে করে গোসাইরহাট বাজারে নিয়ে আসছিলেন। আচমকাই গরু সমেত টোটোটিকে আটক করে পুলিশ থানায় নিয়ে আসে। তিনি বলেন, আমার কাছে গ্রাম পঞ্চায়েতের তরফে আমার পোষা গরু এই প্রমাণপত্র রয়েছে। এই বিষয়ে শীতলকুচি থানার ওসি অ্যান্টনি হোরো জানান, বিশেষ অভিযান চালিয়ে 11টি গরু উদ্ধার করা হয়েছে। তার পাশাপাশি 6 জনকে গ্রেপ্তার করা হয়েছে।
কোথা থেকে নিয়ে আসছিলেন আপনি?
আমি গ্রাম থেকে নিয়ে এসেছি।
কোথায় ধরলো?
ধরলো ঠগের ডাঙ্গায়।
ঠকের ডাঙ্গায়। আপনি কি হাটে আনছিলেন?
আমি হাটে নিয়ে এসেছি।
ওটা কি বাড়ির গরু?
বাড়ির গরু না, আমি এক টুকটাক ব্যবসা করি।
ব্যবসা করেন। আচ্ছা, কটা গরু আপনার টোটাল?
দুটো।
ওইটা। পুলিশ কি বলছে এখন?
বলে থানায় চলো।
থানায় আসলেন, এখন আপনাকে এখানে আটকে রাখছে।
আটকে রেখেছে।
কি নাম আপনার?
আর নাম আরশেল আজিম।
আপনার বাড়ি?
কুরসামারি।
ভারত থানা অঞ্চল।
ভারত থানা অঞ্চল।